ঝিনাইদহে এনসিপি নেতার ঈদ উপহার বিতরণ। ঝিনাইদহে একশত পরিবারের মাঝে এনসিপি নেতার ঈদ উপহার বিতরণ। রবিবার দুপুরে সরকারি কেশবচন্দ্র কলেজের হলরুমে ঝিনাইদহের বিভিন্ন স্থান থেকে আগত হতদরিদ্র পরিবারের মাঝে এ উপহার সামগ্রী তুলে দেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব তারেক রেজা। প্রতিটি ব্যাগে সেমাই, চিনি, তেল, মশলা সহ পনেরো প্রকারের পণ্য দিয়ে একটি করে প্যাকেজ সাজানো হয়। এ সময় তারেক রেজা বলেন, আমি চাই না আমাদের সমাজের কেউ ঈদের দিন একবেলা না খেয়ে থাকুক, তাই এই ছোট্ট প্রয়াস। একই সাথে আগামীতে সবার জন্য বড় পরিসরে কিছু করার ইচ্ছা পোষণ করেন তিনি। Emon Hasan, news desk, Jhenaidah.